হেলানো মিনার বলতে প্রথমেই পিসার হেলানো টাওয়ারের কথা মনে পড়ে। এটা স্বাভাবিক। ইতিহাসের বই থেকে সাধারণ জ্ঞানের পাতা সর্বত্রই এই টাওয়ারটির উল্লেখ রয়েছে। তবে ভারতেও রয়েছে এমন এক বিস্ময়কর স্থাপনা যা নির্দিষ্ট কোণে হেলে থাকা সত্ত্বেও শতাব্দীর পর শতাব্দী টিকে রয়েছে। আরও জানলে অবাক হবেন যে এই মন্দির বছরের অধিকাংশ সময় থাকে জলের তলায়। এই মন্দিরের নাম রত্নেশ্বর মহাদেব মন্দির, kashi বা varanasi, যা ভারতের পবিত্র নগরী নামে পরিচিত। তার বুকে ছড়িয়ে রয়েছে হাজারো প্রাচীন মন্দির। এই প্রাচীন মন্দিরগুলোর মধ্যে রত্নেশ্বর মহাদেব মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দির নিয়ে অনেক কল্পকথা রয়েছে। কথিত আছে, রাজা মান সিংয়ের রাজসভার একজন কর্মচারী তার মায়ের জন্য এই মন্দির নির্মাণ করেছিলেন। তার মায়ের নাম ছিল রত্নাবাই, আর রত্নাবাইয়ের নামে মন্দিরটির নামকরণ হয় রত্নেশ্বর মহাদেব মন্দির।
মন্দির নির্মাণের পর সেই রাজকর্মচারী নাকি গর্বের সঙ্গে বলেছিলেন যে তিনি তার মায়ের ঋণ পরিশোধ করলেন। এই কথা তার মুখ দিয়ে বের হওয়ার পরই নাকি এই মন্দিরটি পিছনের দিকে হেলতে শুরু করে। কথিত আছে যে এই মন্দিরটি নাকি উত্তর পশ্চিম দিকে কাত হয়ে দেখতে শুরু করে, কারণ মায়ের ঋণ কি কখনো শোধ করা যায়? তবে শুধু এই একটিই নয়, আরও অনেক উপাখ্যান রয়েছে এই মন্দির সম্পর্কে।
তবে নির্মাণ সম্পর্কিত সূত্র থেকে জানা যায়, উনিশ শতকে গোয়ালিয়রের রানী বাইজা বাই নির্মাণ করেছিলেন এই রত্নেশ্বর মন্দির। বারাণসীর নিজস্ব রেকর্ড অনুযায়ী মন্দিরটি আঠেরোশো পঁচিশ থেকে আঠেরোশো তিরিশ সালে নির্মিত হয়েছিল। আঠেরোশো কুড়ি তিরিশের দশকে banaras টাকসালের তৎকালীন মুদ্রা পরীক্ষক জেমস প্রিন্সেপ বেনারসের একাধিক চিত্র আঁকেন। সেই চিত্রের মধ্যে রত্নেশ্বর মহাদেব মন্দিরও ছিল।
তিনি উল্লেখ করেন যে এই মন্দিরটির প্রবেশদ্বার যখন জলের তলায় ছিল, তখন পুরোহিত পুজো দেওয়ার জন্য জলে ডুব দিয়ে পুজো দিতেন।
বর্তমানে দেখা যায় প্রায় নয় ডিগ্রি হেলানো অবস্থায় রয়েছে রত্নেশ্বর মন্দির, যেখানে ইটালির বিখ্যাত পিসার টাওয়ারটি প্রায় পাঁচ ডিগ্রি হেলে রয়েছে। ত্রুটিযুক্ত ভিত ও ভিত্তিস্তরে পলিমাটি সরে যাওয়ার জন্য এই মন্দিরটি হেলে পড়েছে বলে বিশেষজ্ঞদের দাবি। এই মন্দিরের গর্ভগৃহ বছরের বেশিরভাগ সময় গঙ্গার জলস্তরের নিচে থাকে। মন্দিরটি বারাণসীর মণিকর্ণিকা ঘাটে অবস্থিত। যারা দেখেছেন কমেন্ট করে জানাবেন। ভারতের ইতিহাস সম্পর্কে এরকমই ভিডিও দেখার জন্য ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখতে ভুলবেন না।